একটি বড় ব্যাংকে ডাকাতির সময় ডাকাত দলের প্রধান অস্ত্র হাতে সবার উদ্দেশ্যে বলল, কেউ চালাকি করার চেষ্টা করবেন না, টাকা গেলে সরকারের যাবে, কিন্তু জীবন গেলে যাবে আপনার। সুতরাং ভেবে চিনতে আপনার পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করুন। এই কথা শোনার পর সবাই চুপচাপ মাথা নিচু করে শুয়ে পড়ল। বিষয়টি হলো মাইন্ড চেঞ্জিং কনসেপ্ট, অর্থাৎ মানব মস্তিষ্ককে আপনার সুবিধার্থে ভিন্ন দিকে সরিয়ে নেওয়া। সবাই যখন শুয়ে পড়ল তখন এক সুন্দরী নারীর কাপড় ভয় ও অসাবধানতাবশত পা থেকে সামান্য ওপরে উঠে গিয়েছিল। ডাকাত দলের প্রধান তার দিকে তাকিয়ে বলে উঠল, আপনার কাপড় ঠিক করুন, ব্যাংক ডাকাতি করতে এসেছি, ধর্ষণ করতে নয়। বিষয়টি হলো বিইং প্রফেশনাল, অর্থাৎ আপনি যে কাজটি করতে এসেছেন সেটাই করা উচিত, ভিন্ন বিষয়ে মনোযোগ দেওয়া উচিত নয়। ব্যাংক ডাকাতি করে আস্তানায় ফিরে আসার পর এক ডাকাত, মোটামুটি পড়াশোনা জানা, দলের প্রধানকে বলল যে পড়াশোনা করেনি, আসুন টাকাগুলো গুনে ফেলি। দলের প্রধান মুচকি হেসে জবাব দিল, তার দরকার নেই, একটু পরেই নিউজ চ্যানেলগুলোই বলে দেবে। এই বিষয়টি হলো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা, যা দিয়ে গতানুগতিক সার্টিফিকেটের বাইরে গিয়েও কাজ করা যায়। এটি তার উৎকৃষ্ট উদাহরণ। ডাকাত দল চলে যাওয়ার পর ব্যাংকের এক কর্মচারী ম্যানেজারের কাছে ছুটে এসে বলল, স্যার জলদি পুলিশকে ফোন করুন, এখনই ফোন করলে ডাকাত দল বেশি দূর যেতে পারবে না। ব্যাংক ম্যানেজার কর্মচারীকে ব্যস্ত না হওয়ার পরামর্শ দিয়ে বলল, আমাদের সুবিধার জন্যই ডাকাতদের কুড়ি মিলিয়ন ডলার নিয়ে যেতে দেওয়া উচিত, কারণ আমরা যে সত্তর মিলিয়ন ডলার জালিয়াতি করেছি তাই ডাকাতদের উপরেই চালিয়ে দেওয়া যাবে। বিষয়টা হলো সুইম উইথ the Tide, অর্থাৎ বিপদেও বুদ্ধিকে নিজের সুবিধা অনুযায়ী ব্যবহার করা। কিছুক্ষণের মধ্যেই টিভিতে খবর আসলো, ব্যাংক ডাকাতিতে একশো মিলিয়ন ডলার গায়েব। ডাকাতরা খবর দেখে বেশ কয়েকবার টাকা গুনেও কুড়ি মিলিয়নের বেশি এক ডলারও বাড়াতে পারল না। ডাকাত দলের প্রধান রাগান্বিত হয়ে বলল, আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এত কিছু করে মাত্র কুড়ি মিলিয়ন ডলার ডাকাতি করলাম, আর ব্যাংক ম্যানেজার শুধুমাত্র কলমের খোঁচাতেই আশি মিলিয়ন ডলার সরিয়ে দিল। ডাকাত না হয়ে পড়াশোনা করলেই তো বেশি ভালো হতো। এই বিষয়টা হলো knowledge is worth as much as gold, অর্থাৎ অসির চেয়ে মসি বড়। ব্যাংক ম্যানেজার প্রাণ খুলে হাসছে, কারণ তার লাভ আশি মিলিয়ন ডলার। সত্তর মিলিয়ন ডলারের জালিয়াতি করেও সে আরও দশ মিলিয়ন ডলার এই সুযোগে নিজের করে নিয়েছে। এই বিষয়টি হলো seizing the opportunity, daring to take risk, অর্থাৎ সুযোগ আসলে তাকে কাজে লাগানোই যুক্তিযুক্ত। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজ লাইক দিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।